তো রোজার মধ্যে হুজুরে তারা নামাজ পড়াইতেছে হুজুরের এই যে ছেলে বক্তব্য দিছে ওই ছেলে হুজুরের ভুল ধরছি ওই ছেলের লগা হুজুরের দণ্ড হইছে আরেকটা একটা ছেলে আছে মহাসিম একটা ছেলে আছে কাজী হেক তিনজনের লগা হুজুরের দ্বন্দ্ব হয়েছি হুজুর আর একজন হুজুরকে জানাচ্ছি যে আপনারা আসেন আমরা কিতাব নিয়ে বই আপনারাও কিতাব নিয়ে বন যেটা শুনো ধারা বলছে আট টাকা হুজুরের কাছে টাকা হুজুরের সাথে একটা দ্বন্দ্ব হইছে কারণ আমার ভাই বাসা নেই আমার ভাই রংপুর তখন আমার বাইরে ফোন দিছে যে ঠিক আছে আমরা আসতে আসি আইসা আমি আমরা মীমাংসা করুন তখন ওদেরকে ডাক ফারছে ওরা আর বসে নেই তো দুই মাস আগের ঘটনা আপনারা জিনিসটা আপনি একবার নজরে দিয়েন যে কথাটা কি মিথ্যা না সত্য দু যে একটা বলৎকার হয় সাথে সাথে তার বাপ মা অভিযোগ জানাইব একজন না ছয়জন ছেলের বলৎকার করছি কি নিশা খাওয়াইছি তাইলে আরো এলাকার আরো কুলাফান হুজুরের লগে থাকতো আমার নিজের সন্তান ও হুজুরের লগে থাকতো হুজুর এত ভালো আছে কোনো মানুষ দেখলে হুজুর আমার নিচের দিকে দোয়া যাইতো গা হুজুরে কারোর দিকে তাকাইতো না তাইলে আজকাল যদি বলতেন আমার সন্তান যদি বলৎ কাকা কি আমি গ্রামবাসী জানামু না আপনারা ওই বিচারটা করেন গ্রামবাসীরা তো আমরা জানামু তাইলে আমি গ্রামবাসীর না জানাইয়া দুই মাস পরে এই জিনিসটারে আমার মিটিং যাওয়ার পরে ওই দিন আমার বাই আর ফুজুর মিটিং আসিল রাত্রে দশটার সময় ফুজুরে বাড়িতেছে সকালবেলা হুজুরে রনবার সাথে দিছি হুজুরে ডাক দিছে ওরা সারা রাত মিটিং করছি ওখানে যখন নাকি এই যে জিনিসটা ওইছে ওয়ার পরে হুজুরে ডাক দিছে আমাদের বাড়ির কারো ডাক দেয় নেই আমার বাই অফিসে আমার বাইস্ত অফিসে আমার আরেক বাই দোকানে আর পি সাপ যে ওর ক্ষেত ও কামলা গলারও মহিলারা তো কামলা গলার খাওয়ানো যেতে পারে না কামলা গলারও তখন হুজুরে মাইরা দোকানের পাশে নিয়ে হুজুরে মার্সে ওই মাইরার ফুটেজ গুলো আমাদের কাছে আছে ফুজুরে মার্সে ফুজুরে মাইরা হুজুরের মুহতে এ ও হাবিরা জবানবন্দি লুয়াইসি যে তুই নিশা খাইয়া বরাত করছে মার্সে আপনার কাজী কামাল মুনতু মোতালি মহাসিম আর লোকমান আর হইছে যাইয়া আপনার সাব্বির

তখন ওই ফুজুরে আমার বাইরে ফোন দিছে যে ফুজুরে দোকান পর আকে অন্য ফোন দিছে যে ফুজুরে আকাই আমার তাছে আমার ভাই উদাম ছেলে দৈরে ওই জায়গায় গেছে যাইয়া আমার ভাই বসে যে কি হয়েছে তারা আমার আমার আমরা তো আঙুর তো কবি হুজুরে কি করছে না করছে আপনি কি জানেন না কয় না আমি এই ব্যাপারে জানি না তো এই ব্যাপারে জানেন না তাইলে হুজুরে যে ফোলাফান লোক আটা তো এটা জানেন না কয় আমি ফোলাফান নিষেধ করছি হুজুরও নিষেধ করছি যে ফোলাফানের পরীক্ষা এসেছি পরীক্ষা আপনি রুমে ফোলাফান জায়গা দিবেন না জন এই কথা বলছে তখন কি করছে

লাচে দিছে অত গুরুন্দে ফেলাই দিছে ফালাই দেওয়ার পর আমরা ভাই বোন আমাদের সামনে যদি আমার বাইরে আক্রমণ করে আমরা অবশ্যই যেন জব দিমু তখন আমার বড় ভাই দোকান তে ধরিয়া না আমার বড় ভাই আইয়া ওরা দৌড়ছি ধরার পর আমার বড় ভাইয়ের মনে করেন যে আরো আশেপাশে লোক আসছিলো বাসায় পাঠা দিচ্ছে আমার বড় ভাইয়ের দোকানে আমারও বাসায় পেটাই দিছি বাসায় পাঠায় দেওয়ার পর মনে করেন পুজোর ইচ্ছা মতন ধরে হেরা ফিটাইছি ফিটাইছে হেরা ফিটাইসে আর আমার স্বামীর কথা বলতে আমার ছেলে এসিসি পরীক্ষা দেয় আপনাকে প্রমাণ পালে আগে যেদিন খুজুরে মারা গেছে ওই দিন কিন্তু পরীক্ষা চলতেছে আমার ফুলের মসজিদে স্কুলে পরীক্ষা চলতা আমার স্বামীর কোনো কর্মচারী নাই আমার স্বামী একটা দোকানদারি করে এন মনে করেন সমাজ দণ্ডটা চলতা হুজুরে পৈকা হইয়া আমার বাইয়ের পৈকা হইয়া হুজুরে কথা বলছে দেখিয়া এই কারণে হুজুরের উপরা ক্ষিপ্ত হইয়া মনে করে এই কথা করছি হুজুরে গাছ একবার তো মাইরে হুজুর তো জবানবন্দি নিছে তারপরে হুজুরে গাছ এর লগে বানছে বাইন দেয় ইচ্ছা মতন পিটাইছি তারপরে ওই যে ছেলেটা আমি দেখাইছি ওই ছেলেটা বহলাইতেছি আর ওই যে লোকমান যে লোকমান মনে করেন লোকমান কাজী তারপর হইছে যে আপনার হবি আর হচ্ছে মামুন দুই মাস আগে দুই মাস পরে কি সমাজবাসীকে একজন মানুষ আস না যে বলাৎকার লাগে সভাপতি আবার দিতে কত বড় চক্রান্ত করছে হুজুরের নামে পরশু দিন মারার পরে হুজুর আইছে আওয়ার পরে ফুজুরের রেক টর দিছে কম্পিউটার দিছে ফুজুরে চেক করছে কালকা পুলিশে ফুজুরে রুম চেক করছে আজগা হেগক আছে চাবি হেরাই টেবলেট দিয়ে ফুজুরের ঘর ফুজুরের ঘর তো আরাম উদ্ধার করছে আমাদের এলাকার মানুষ মারছে তো যারা যারা মারছে তাদের নাম দেয় নাই কিন্তু যারা যারা মারা আমার আব্বুর নাম আমার মামাদের নাম তারা দিছে তারা কিছুই জানে না তবুও তাদের নাম দিছে কিন্তু যারা যারা মারছে তাদের ভিডিও তাদের ফুটেজ সবকিছু আমাদের কাছে আছে তোদেরকে আমরা সবকিছু দিতে পারবো যদি বলেন আপনারা যে এগুলো আমরা বিশ্বাস যাই না যদি বলেন বিশ্বাস যাইতে তো যেভাবে বলেন যে আমরা কোরআন ধরে যদি বলতে তবু বলতে পারবো আমরা যে আমাদের আমার ননার যা বলছে ওটাই সত্য আর উনারা যা বলতেছে বাহিরে ওটাই সব মিথ্যা নাটক সাজাইছে বাঁচানোর জন্য হ্যাঁ হুজুরে এটা প্ল্যান করে নিচে মারার জন্য